আমার সাত বছরের প্রেম আর পনেরো বছরের সংসার একসাথে চলার একুশ বছর পর আমার স্বামী অন্যত্র সম্পর্ক গড়ে তুললেন। অথচ এই আমাকে পাওয়ার জন্য আমার স্বামী একসময় সবকিছু একাকার করে দিয়েছিলেন। একই গ্রামে আমাদের বেড়ে ওঠা, শৈশব থেকেই সখ্যতা। বুঝ হওয়ার পর পরিণয় ঘটে। দুই পরিবারের মাঝে জানাজানির পর প্রথমে কেউ বিয়েতে রাজি হয়নি। আমার পরিবার এমন ভবঘুরে ছেলের কাছে আমাকে কখনোই বিয়ে দিবেন না। ছেলের পরিবার ছেলের বেকারত্বের কারণে এখন নতুন কোনো সদস্য গ্রহণ করবেন না। কিন্তু ছেলের পাগলামি দেখে আমার পরিবার মেনে নিতে বাধ্য হলেন। নিরুপায় হয়ে ছেলের পরিবারও পুত্রবধূ ঘরে তুলে নিলেন। তবে প্রতিশ্রুতি দেওয়া হলো ছেলে উপার্জনে মন দিবে আর মেয়ে সংসারে। প্রিয় মানুষকে নিজের করে পাওয়ার আনন্দে সেদিন আমরা দুজনেই ভীষণ খুশি হয়েছিলাম। বিশেষ করে আমার জামাই নাকি আবেগে আপ্লুত হয়ে বিয়ের মঞ্চে কেঁদে ফেলেছিল। এক বছরের মাথায় আমাদের ফুটফুটে একটা কন্যা সন্তান হয়। দায়িত্ব বেড়ে গেল। স্ত্রী সন্তানকে সুন্দর একটি পরিবেশ গড়ে তোলার জন্য আমার স্বামী প্রবাসে পাড়ি দিলেন। এক দুই বছর পর দেশে আসতেন, সবকিছু ঠিকই ছিল। আমি সবসময় ঘরের কাজে ব্যস্ত, পাশাপাশি ছেলে মেয়ের দেখাশোনা করা এবং সবকিছুর প্রতি খেয়াল রাখতাম। ঘরে শ্বশুর শাশুড়ি আছে বিধায় তাদের প্রতিও বেশ যত্নবান। আমার যত্ন দেখে তারা আমাকে আদর্শ পুত্রবধূ বলতেন। সংসার জীবনের পনেরো বছর পর ফেসবুকের মাধ্যমে আমার স্বামী একের পর এক মেয়েদের সাথে সম্পর্ক চালিয়ে যেতে লাগলেন। তাদের পিছনে ঢালতে লাগলেন অজস্র অর্থ। অবলীলায় আমাকে ঠকিয়ে যেতে লাগলেন দিনের পর দিন। আমি ফেসবুকের সাথে পরিচিত নই, তাই বিষয়টা শুরুতেই বুঝতে পারিনি। সারাদিনের ক্লান্তি অবসাদ নিয়ে রাতটাও নির্ঘুমভাবে কাটিয়ে দিতে হয় আমার, কারণ আমার স্বামী এখন সত্যি সত্যি অন্য একটি মেয়ের প্রেমে পড়েছে। এই প্রেম হৃদয়ের গভীর প্রেম, যা দুঃখ দেয়, কাঁদায়। অন্য একজনের আইডি দিয়ে আমি আমার স্বামীর আইডিতে দেখি যে অন্য একটা মেয়েকে নিয়ে আমার স্বামীর করা স্যাড পোস্ট, রোমান্টিক পোস্ট, পাগলামি, কমেন্ট বক্সে তাদের লুতুপুতু প্রেম, এসব কিছু দেখে আমার পৃথিবীটা সংকীর্ণ হয়ে আসে। এই প্রেম ভালোবাসা তো একদিন আমার জন্যও ছিল, এমন পাগলামি তো আমার জন্যও করতো, অথচ আজ সময়ের স্রোতে মানুষটা কি ভয়ঙ্করভাবে বদলে গেল। সব কিছু নিজের চোখে দেখেও আমি নিজেকেই বিশ্বাস করতে পারলাম না যে মানুষটা আমাকে পাওয়ার জন্য সবার সাথে লড়াই করলো, আমাকে ভালো রাখার জন্য প্রবাসে পাড়ি দিল, আর সেই কিনা এত নিখুঁতভাবে প্রতারণা করলো। সব কিছু কি তাহলে ভুল? আমার প্রতি যত্ন ভালোবাসাও কি ভুল? নাকি মানুষ আসলেই বদলাই, ভালোবাসা বদলাই, পছন্দ বদলাই, রুচি বদলাই? স্বামী নামক মানুষটাকে আমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলাম। তাকে খুশি করার জন্য তার পিতামাতা সেবা করেছিলাম। এক হাতে নিজের ছেলে মেয়েদেরকে বড় করেছি, মানুষ করেছি, পড়াশোনার খেয়াল রেখেছি। আমার বিশ্বাস ছিল একদিন সবাই একসাথে থাকতে পারবো। শীঘ্রই সেই দিনটি আসতে চলেছে। জীবনের দীর্ঘ এক শূন্যস্থান তখন না হয় পূর্ণ করে নেওয়া যাবে, কিন্তু তা আর হয়ে উঠল না। স্বামী তার উনিশ বছর বয়সী প্রেমিকাকে বিয়ে করার জন্য অনেক পাগলামি শুরু করেছে। তবে শেষ পর্যন্ত ওই মেয়েকে আর বিয়ে করা হয়নি। মেয়ে নিজে নিজের সুখের কথা ভেবে চলে গেছে। প্রেমিকাকে হারিয়ে দীর্ঘদিন যাবৎ আমার স্বামী শোক পালন করে, স্ট্যাটাসের মাধ্যমে প্রকাশ করে শত আহাজারি।
আমি কেবল সেগুলোই দেখে যাই। প্রেমিকাকে হারিয়ে আমার স্বামীর কত আফসোস। মানুষটা আর শুধরায়নি, নিজের ভুল বুঝতে পারিনি, অনুতপ্তও হয়নি। এখনও একের পর এক নতুন সম্পর্ক গড়ে তুলেছে। পৃথিবীর বুকে আমি এখন নিজেই নিজের কাছে বড্ড বোঝা। আমার যাওয়ার কোনো জায়গা নেই, আপনজন নেই, ছেলে মেয়ের ভবিষ্যৎ নেই। আজ তীব্র অভিমানে হোক কিংবা ঘৃণায় এই সংসার ছাড়লে ছেলে মেয়ে নিয়ে কোথায় দাঁড়াবো? কিভাবে তাদেরকে ভালো একটা পরিবেশে বড় করব। আদৌ কি তাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারবো, নাকি নিজেই নিজেকে শক্ত করে গড়ে তুলতে পারবো? প্রতারিত হওয়া তীব্র যন্ত্রণা নিয়ে আজও মুখ বুজে সংসার করে যাচ্ছি। বাহির থেকে সবাই দেখছে আমরা কত চমৎকার একটি পরিবার, কি সুন্দর ছিল আমাদের ভালোবাসার পূর্ণতা। কিন্তু এটা কেবল আমিই জানি আমার হৃদয়ে কতটা উথাল পাথাল ঝড় বয়ে বেড়াই, প্রতিটা মুহূর্তে কিভাবে নরক যন্ত্রণায় কাটাতে হয়। হয়তো আমাকে এই ভারী বোঝা বহন করেই কাটিয়ে দিতে হবে জীবনের শেষ দিন পর্যন্ত। একটা মানুষকে কখনোই পুরোপুরিভাবে চেনা যায় না, এটা সম্ভবও না। মানুষ বদলায়, প্রতিটি মুহূর্তেই প্রতিটি ক্ষণে বদলাই, মানুষের ভালোবাসাও বদলায়, চরিত্রের অবক্ষয় হলে বদলাই। আর যারা ভালো ভদ্র হয়ে ঘুরে বেড়াচ্ছে, কাল যে তারা ঠকাবে না এর কোনো নিশ্চয়তা নেই। মানুষ মানেই এক খোলস, তাকে বদলাতেই হয়। এখন সে ভালো নাকি মন্দ দ্বারা নিজেকে সজ্জিত করবে, এটা শুধু সেই জানে। এই গল্পটি আমার না, এই গল্পটি ফেসবুক থেকে পাওয়া এক আপুর গল্প। তো আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।